ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে হিংসা প্রতিষ্ঠার এই লড়াইতে আমরা সবাই এখানে সহযোদ্ধা হয়ে রাস্তায় নেমে এসেছি, তাই না? সবাই আমরা ইনসাফ প্রতিষ্ঠার এই লড়াইতে রাজপথে নেমেছি। তা আপনার কি মনে হয় আমরা হ্যাঁ, আমাদের সবার শক্তি আছে, বুদ্ধি আছে, আমাদের স্পিরিট আছে, আমরা প্রতিবাদ করছি, লড়াই করতে নেমেছি। আমাদের যারা প্রতিপক্ষ তাদেরকে তো একদম তুচ্ছ করা যায় না, অবজ্ঞা করা যায় না। আমরা সর্বোচ্চ শক্তি দিয়ে যেহেতু হচ্ছে ইনসাফ প্রতিষ্ঠার লড়াইতে নেমেছি, তারাও সর্বোচ্চ শক্তি দিয়ে হয়তো বা আমাদেরকে, আমরা যাতে ফেল করি সেজন্য তারা নেমেছে, তারা নামবে, তারা তাদের কাজ করে যাচ্ছে, তারা ল দেখাইছে, আমরাও ল দেখাবো, আমরা আমাদের কাজ শুরু করে যাবো। কিন্তু এই বাংলাদেশে আমরা ইনসাফ প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ।
ভাই, আর একটা জিনিস আমরা খেয়াল করছি যে আপনার যতগুলো মনোনয়ন বাতিল হয়েছে জামাতের এবং স্বতন্ত্রগুলো বেশি দেখা যাচ্ছে। এই ক্ষেত্রে আপনার তৃতীয় পক্ষ কাজ করতেছে বলে কি আপনার কাছে কোনটা মনে হচ্ছে?
তৃতীয় পক্ষ কি কাজ করেছে জানি না, আমাদেরও তো আমরা বলবো যে হ্যাঁ, ওনারা হয়তো বা ভুলভাবে হচ্ছে উপস্থাপন করেছে, অথবা হচ্ছে তারা যাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে তাদেরকে পায় নাই। ঠিক আছে, আমাদের টেকনিক্যাল ফল্ট হইতে পারে, এর জন্য দেশের আইন আছে, আমরা আইন অনুযায়ী যাবো, আমরা আপিল করবো, কোনো অসুবিধা নেই। আমরা চাই চূড়ান্ত সমাধান এবং জনমানুষের কথা বলতে যেহেতু রাস্তায় নেমেছি, আমরা মানুষকে সম্মান করবো, আমরা এই দেশের নাগরিক হিসেবে আমরা দেশের আইনকে সম্মান করব, কোনো অসুবিধা নাই। এই আইনের মধ্যে দিয়ে যাব, এই আইনের মধ্যে দিয়ে গিয়েই আমরা ইনসাফ প্রতিষ্ঠা করে আসবো ইনশাআল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় পার্টি মনোনয়ন অন্যান্যদের তুলনায় অবৈধ একটু ঘোষণা কম হচ্ছে। যে আপনারা দীর্ঘদিন আন্দোলন করলেন যে জাতীয় পার্টি যাতে রাজনীতিতে অংশগ্রহণ করতে না পারে, নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, কিন্তু তারপরে আমরা দেখতে পাইতেছি যে জাতীয় পার্টির মনোনয়ন অবৈধ ঘোষণা খুব কম হচ্ছে কিংবা সুযোগ কম হচ্ছে। এই বিষয়টা আপনারা কিভাবে দেখেন?
দেখেন, যারা যারা ইন্ডিয়া যায়, ঘন ঘন ইন্ডিয়া যায়, হ্যাঁ, তাদের দেখবেন মনোনয়ন খুব ভালোভাবে আছে। তাদের মধ্যে যদি ব্যাংক্রাফট হয়, ঋণ খেলাপি হয়, তারা যদি ডিফল্টার হয়ে থাকে, দেখবেন তাদের মনোনয়ন না টিকে গেছে, কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু হচ্ছে আমরা তো ইন্ডিয়ার দালালি করতে যাচ্ছি না রে ভাই, আমরা তো দিল্লিতে যাই বসে থাকতেছি না, বলতেছি না যে ভাই আমাদেরকে সংসদে পাঠাও, বলতেছি না তো। এই জন্য হয়তো বা আমাদের কোনো দোষ না থাকলেও তারা বলতেছে যে আমাদের 10 জনকে, আমার 6500 মানুষের লিস্ট দিয়েছি, সেখান থেকে 10 জনকে তারা ফোন দিয়ে পাচ্ছে না, আর বাদবাকি 6500 মানুষ যে আছে, 6500 বাদ দেন, আর বাদবাকি যে 6000 মানুষ আছে তাদেরকে তারা কি দোষ করছে? তাদের কাছে কেন আপনারা যোগাযোগ করতে গেলেন না? তাদের কাছে আপনারা খোঁজ নিতে কেন গেলেন না? 6000 মানুষ কি মানে কেউ কি হচ্ছে ওখানে নাই যে আপনার সাথে সঠিকভাবে যোগাযোগ করবে? এই প্রশ্নটা আমাদের থেকে যায় না। তো আমরা হচ্ছে জাস্ট আপিল করছি, আগামীকালকে আপিল করব, আল্লাহ ভরসা, দেখা যাক। তবে যে বা যারাই এটা যদি প্রমাণিত হয় কেউ বা কোনো গোষ্ঠী ইন্ডিয়ার দালালি করছে, বাংলাদেশের মানুষ তাদেরকে ছেড়ে কথা বলবে না।
আরো একটা বিষয় দেখা গেছে যে আমি দল মেনশন করতেছি না, কিছু কিছু মনোনয়ন বাতিল হওয়ার পরে এখনো পর্যন্ত ইসিতে যারা কর্মরত আছে এবং যারা প্রশাসনে কর্মরত আছে হাততালি দিতে দেখা গেছে যে মনে হচ্ছে এই মনোনয়নগুলো বাতিল হলে তারা খুশি হয়েছে। সেই প্রশাসনের লোকগুলো আপনারা কি হিসাবে মিন করতেছেন?
দেখেন, যারা এরকম মনোনয়ন বাতিল হয়েছে, হাততালি দিয়েছে, কারা করেছে আমি বুঝতে পেরেছি আপনারা যাদের কথা বলছেন, তারা কার পারপাস এতদিন যাবত সার্ভ করে আসছে? আপনারা এই প্রশ্ন করবেন না? আপনারা প্রশ্ন করবেন না তাদের নিয়োগটা হয়েছে কোন সময়টায়, তাদের পদোন্নতি হয়েছে কোন সময়টায়, কারা তাদেরকে পদোন্নতি দিছে, কি কারণে দিছে, কোন ফ্যাসিস্টের পারপাস সার্ভ করার জন্য তাদেরকে পদোন্নতি দেওয়া হয়েছে, এবং পদোন্নতি পাওয়ার পর হাসিনা পালায় গেছে, কিন্তু তারা কি পালাইছে? হাসিনার সিস্টেম কিন্তু রয়ে গেছে। আপনাদেরকে এটা মনে রাখতে হবে, হাসিনার সিস্টেম কিন্তু এখন পর্যন্ত হাসিনার পারপাস সার্ভ করে যাচ্ছে। আমরা সারা বাংলাদেশের মানুষ, আমরা কিন্তু একদম বুঝি না ব্যাপারটা কিন্তু এমন না, আমরা কিন্তু বুঝি, আমরা কিন্তু দেখি, সবকিছু সময় মতো হিসেব করে বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।